আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের খুবই জনপ্রিয় একটি পিঠা রেসিপি। এটা হচ্ছে পুলি পিঠা বা সেদ্ধ কাটা বা কাটা পিঠা, যে যেটাই বলুন না কেন। এই পিঠাটা কিন্তু খুবই টেস্টি এবং সহজ বানানো। শীতের মধ্যেই শুধু এই পিঠার স্বাদটা খুব ভালো ভালো পাওয়া যায়। এই পিঠা তৈরি করার জন্য প্রথমে হালুয়া তৈরি করে নিতে হয় বা পিঠার ভেতরের পুর, অনেকে খিরসাও বলে থাকেন। এই খিরসাটা তৈরি করা হয়। খিরসাটা যার যত মজা করে তৈরি করা যাবে, পিঠার স্বাদও তত বেশি ভালো হবে। অনেকটা মোমোর মতো, মোমোর মধ্যে যেমন মাংসের পুর থাকে, আর এই পুলি পিঠার ভেতরে খিরসা দেওয়া হয়। এটা একটু মিষ্টি স্বাদ। এই তো ভাপ দিয়ে আমার পিঠাটা রেডি হয়ে গেল।